এই অঞ্চলের জন্য, বিশেষ করে চুয়াডাঙ্গা সদর এবং আলমডাঙ্গার জন্য যিনি নমিনি জামাত ইসলামী থেকে অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল ভাই, এখানে উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন বড় ভাই, এই অঞ্চলের নির্বাচন পরিচালক। আমার নাম তো বড়, তো আমি টিপুটাই জানি, টিপু ভাই। আরো আছে যে শফিউল আলম বকুল ভাই সহ আমার একজন শ্রদ্ধাভাজন শিক্ষকও আছে এখানে, ডক্টর আব্দুর রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা ওলামা ইকরাম, আমি কাবা শরীফ থেকে কয়েকদিন আগে আসলাম। মসজিদে নববীতে সর্বশেষ যে খুতবা দিচ্ছিলেন জমার দিন ডক্টর সালেহ আহমেদ, মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অনেকটা হাদিস বলছিলেন। আমি আলেমদের সামনে এটা বলি উদ্বুদ্ধ করার জন্য এবং একটা আশা পাওয়ার জন্য। এদিকে তাকান ভাই, উনি সর্বশেষ খুতবার সর্বশেষ কথা এইটা, কিয়ামতের দিন যারা আলেম আল্লাহ তাদেরকে, উনি এলেমের উপরে বক্তব্য দিচ্ছিলেন প্রায় পঁয়ত্রিশ মিনিট। ওনার বক্তব্যের সামারাইজ এলেমের যে মর্যাদা, ওজন এলেমের, এই কথাগুলো জাতিকে বোঝাচ্ছিলেন। উনি বললেন কিয়ামতে আল্লাহ যখন বিচারের জন্য দাঁড়াবেন, বসবেন, তখন ডাক দেবেন একটা একটা করে। আমরা অনেকে মনে করি কিয়ামতে মনে হয় দল বেঁধে যাওয়া লাগবে না, কিয়ামতে প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে একজন করে দাঁড়াবে। ওয়া আতিহিম কুল্লুহুম আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, প্রতিটি মানুষ আল্লাহর সামনে একা একা দাঁড়াবে। কিন্তু আলেমদেরকে আল্লাহ সবার সামনে থেকে একটা পর্দা দিয়ে ঢেকে নেবে, একটা পর্দা দিয়ে উনি ঢেকে নেবে, আলাদা করে জিজ্ঞাসা করবেন যে এ এই অপরাধ, এই মনে করেন আজকের সভাপতি লোকমান হোসেন, লোকমান সাহেবকে আল্লাহ জিজ্ঞাসা করবেন যে এই অপরাধগুলো করেছিলি, আমার জবাব দেওয়া লাগবে এবং সঠিকটা বলা লাগবে। বলবে যে হ্যাঁ আমি এগুলো করেছিলাম। শেষে আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, দেখ নামের আগে যে শব্দটা, এটা সবাইকে দেওয়া হয়নি পৃথিবীতে। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমার যত বান্দা দুনিয়ায় পাঠিয়েছিলাম সব বান্দাদের ভেতরে যাদেরকে আমি মনোনীত করেছি, এই যে ইস্তাফা, এর শাব্দিক অর্থ হচ্ছে নির্বাচিত করা, মনোনীত করা, পছন্দ করা। লক্ষ কোটি কোটি বান্দা পৃথিবীতে আছে, তাদের ভেতর থেকে আল্লাহ যাদেরকে মনোনীত করেন তাদেরকে আল্লাহ কোরআনে কারিমের ওয়ারিশ বানান। এখানে কিতাবের আগে আলিফ লাম যেহেতু আছে, এই জন্য এই কিতাব মানে কোরআন। কোরআনের উত্তরাধিকারী কোরআনের ধারক বাহক আল্লাহ সবাইকে বানান না, সবাইকে জ্ঞান দেন না। শুধুমাত্র যাদেরকে তিনি পছন্দ করেন, নির্বাচিত করেন, মনোনীত করেন, তাদেরকে আল্লাহ এটা বানান।
সুতরাং আমরা একেবারে সাধারণ মানুষ না, আমাদের নামের আগে এমনি তো আর আলেম লেখা নেই। অবশ্যই আল্লাহ আমাদেরকে ভালোবেসেছেন, নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন, পছন্দ করেছেন। এর পরের শব্দগুলো একটু ঝামেলা আছে। ফামিনহুম যালিমুন লিনাফসি, কিন্তু কিছু আলেম আছে তারা নিজেদের উপরে জুলুম করে। আমি এর ব্যাখ্যা দিয়েছিলাম ফি জিলালিল কোরআনে। নিজেদের উপরে জুলুম কি? যারা হারাম কাজে লিপ্ত থাকে এবং ফরজ কাজ সম্পর্কে যে মানুষগুলো উদাসীন। হারাম কাজও কোরআনে কারিমে আছে আড়াইশো, ফরজ কাজও আছে আড়াইশো, সব মিলে কত? পাঁচশো। এই বিষয়গুলোতে যারা অ্যাক্টিভ না, উদাসীন, হ্যাঁ নামাজ হয়তো একটা, রোজা একটা, হজ একটা, এরকম পাঁচশোটা আছে সব মিলে। তার ভেতরে একামতের দিন, যেটা পৃথিবীতে দিন কায়েম করা লাগবে, এইটাও কিন্তু একটা অন্যতম বিষয়। এই ফরজের ভেতরে এটাও একটা ফরজ। এটা যে ফরজ এর জ্বলন্ত প্রমাণ সূরা সূরার তেরো নম্বর আয়াতের শেষের দিকে দেখবেন, আনাকিমুদ্দিন দিয়ে আল্লাহ ওয়ালা তাতাফাররাকু ফীহি দিয়েছে, যে দিন কায়েমের নির্দেশ আমি সবাইকে দিয়েছি। এর আগে বড় বড় নবীদের নাম নিয়েছেন, আমি যত নবীর নাম পড়েছি শুধু দুইজন নবী বাদ দিয়ে পৃথিবীর কোন নবীকে আল্লাহ এ কাজ থেকে অব্যাহতি দেননি, একজন আদম আলাইহিস সালাম, একজন সুলাইমান নবী। বাকি সব নবীর জীবনের মূল টার্গেটই ছিল আনাকিমুদ্দিন। এতটুকু আল্লাহ শেষ করে না দিয়ে বললেন ওয়ালা তাতাফাররাকু ফি, এই বিষয়ে যেন কেউ মতপার্থক্য করবা না, ফতোয়াবাজি করবা না। আপনি হিসাব করে দেখেন বাংলাদেশে সবচাইতে বেশি মতপার্থক্য হয় এই দিন কায়েমের ব্যাপারটা নিয়ে। অথচ এই জায়গায় মতপার্থক্য করা, ফতোয়াবাজি করা, দল বিদলে বিভক্ত হওয়া হারাম। আর একটা জায়গায় আছে কোরআনে, সেটা সূরা আলে ইমরানের ভেতরে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ওরা কোরআনে এই দুই জায়গায় মতপার্থক্য করা নিষেধ, হারাম। আর সারা বিশ্বে সবচাইতে বেশি মতপার্থক্য করে মানুষ এই দুই জায়গায়, অথচ এই দুই জায়গায় নিষেধ। যারা তাদের ফরজ কাজগুলো সম্পর্কে উদাসীন, কেন উদাসীন থাকে? আল্লাহ তাআলা এই আয়াতের শেষের দিকে দেখবেন একটা তথ্য দিয়েছেন, কাবুরু আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, হে নবী আপনি যাদেরকে ডাকেন এই দিন কায়েমের কথা বলেন, এই কথাটা শুনলে সবচাইতে বেশি কষ্ট পাবে, মন খারাপ করবে, রাগ হবে মুশরিকদের। কাদের বলেন বলেন? স্পষ্ট নাম দেওয়া আছে, কাবুরু আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাই, আপনি যেদিকে ডাকছেন সবচাইতে বেশি খারাপ লাগবে, মন খারাপ হবে, রাগ হবে, এটা মুশরিকদের। তা আমার মনে হয় যে সমস্ত মুসলমানেরা, বিশেষ করে আলেম নামধারী অনেক মানুষ আছে, অন্য সব করতে রাজি, দিন কায়েম হবে এইটা শুনলে কেমন যেন হয়ে যায়। আমি আলেম হলেও আমার বিশ্বাস করা লাগবে যে অবশ্যই আমার ভেতরে কোনো না কোনো শিরিক আছে। আর শিরিক যে করে সে কি?
মুশরিকের কথাই তো আল্লাহ বললেন যে তাদের মন খারাপ হবে, রাগ হবে। আপনি হয়তো টের পাচ্ছেন না, মনে করছেন হ্যাঁ আমি আলেম মানুষ শিরিক করি মানে, হ্যাঁ অবশ্যই শিরিক আছে আপনার ভিতরে, নয়তো আপনার তো মন খারাপ হওয়ার কথা না। দিন কায়েমের কথা শুনলে মন খারাপ হবে কাদের? এটাকে আমি বানালাম, কার কথা বলেন তো? এই জন্য আল্লাহ সবাইকে এখানে নির্বাচিত মনোনীত করেন না। এর শেষের কথা আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, যাকে ইচ্ছা আল্লাহ তাকে নির্বাচিত করেন। ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব, এবং যে লোকটা মন থেকে আল্লাহর দিকে ফিরে আসতে চায় তাকে দিন কায়েমের কাজে আল্লাহ নিজে লাগিয়ে দেন। সুতরাং বাংলাদেশে বহু আলেম আছে, সবাইকে আল্লাহ দিন কায়েমের কাজে লাগাননি, অনেককে রেখেছে বিরোধিতা করার জন্য। কেন রেখেছে? ফামিনহুম যালিমুন লিনাফসি, তারা নিজেদের উপরে জুলুম করছে। তার মানে হয় হারাম কাজে কোনো লিপ্ত আছে, অথবা ফরজ কোনো কাজ তারা করে না, এই কারণে আমার আল্লাহ তাদেরকে নির্বাচিত করেন। দুই নম্বরে ছিল মিনহুম মুকতাসিদ, যারা কিছু আছে তারা মধ্যমপন্থী। আমার মনে হয় মধ্যমপন্থীর ভেতরে হালকা আমরা আছি। তিন নম্বর যেটা, এটার ভেতরে একশো জনের আটানব্বই জন আমরা নেই। অমিনহুম সাবিকুম বিল খায়রাত বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে এই মানুষগুলো ভালো কাজে অগ্রগামী। এখানে খয়রাতের ব্যাখ্যা পেয়েছি আমি প্রায় সাতাশটা। তার ভেতরে অন্যতম হচ্ছে পৃথিবীতে যত ফরজের কথা বললাম, এই ফরজের সবচাইতে বড় ফরজের নাম হচ্ছে খয়রাত। আপনি বহু জায়গায় দেখবেন আল্লাহ জান্নাতের পরিচয় দিতে দিতে শেষের দিকে জানিয়েছেন জালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ। এইটা ভালো কাজ কোনটা? এর আগে যত জায়গায়, আমি তো পঞ্চাশ জায়গার উপরে পেয়েছি, এই ভালো কাজের পরিচয় যেখানে আছে সেই জায়গার মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা লাগবে। যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এরকম যত জায়গা আছে, সূরা নিসায় আছে, মায়েদায় আছে, ফুরকানে আছে, সবগুলোর উদ্দেশ্য এটা। তাই আমরা এই তিন নাম্বারটা হতে চাই, আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর হুকুমে আমরা যেন সবচাইতে ভালো কাজ যেটা। আর আমার তো মনে হয় এখন বাংলাদেশে আপনি ইচ্ছা করলেও সব ফরজ মানতে পারবেন না। আপনি দেখছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইটা নবীর নাম তার, অথচ গানের শিক্ষক নিয়োগ দিয়েছে। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বাংলাদেশে কোনো প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক আছে? কেন এটা নেওয়া যায় না? বিরানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে, শিক্ষা ব্যবস্থা চালাচ্ছে কাদের টাকা দিয়ে? ওনার মতি গতি মন মস্তিষ্ক কোন দিকে আছি আমরা জানি না, যেদিকে থাকুক না কেন আমরা আহ্বান জানাচ্ছি এই ছোট্ট অনুষ্ঠান থেকে, এটা পৌঁছিয়ে যাবে তাদের কাছে। এটা শুধু চুয়াডাঙ্গার আলেমদের কথা না, আমার আমি দায়িত্ব নিয়ে বলছি। সেদিন কয়েকজন আলেম আমরা এক জায়গায় ছিলাম ঢাকায়, আবার বসবে সারা বাংলাদেশের সব আলেম ওলামা ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকে আমি আমির হামজা দায়িত্ব নিয়ে বলছি, আগামী থেকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষক একজন আলেম নেওয়া লাগবে।
এই দাবিটা আপনাদের আছে না? আমরা ওনার কাছে দাবি জানাচ্ছি যে দুইজন নবীর নাম নিয়ে বসে থাকলে হবে না, নবীর নামটা কাজে লাগান। একটা মোহাম্মদ নিয়েছেন আর একটা ইউনুস নিয়েছেন, কত সুন্দর সুন্দর নাম আপনার, অন্তত নাম অনুযায়ী আশা করছি এবার কাজটা সামনে কিছু করবেন। আপনি তো ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারির বারো তারিখের পরে আমি আর থাকবো না, চলে যাব। যাওয়ার আগে একটা এমন কিছু করেন যেন অমর হয়ে থাকেন, এটা চাই না আমরা? যেহেতু মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ আছে, আল্লাহর অনুমতি ক্রমে এই মানুষগুলো ভালো ভালো কাজে অগ্রগামী হয়। জালিকা হুয়াল ফাদলুল কাবীর, এটা এমন ভালো কাজ আল্লাহ যাকে তাকে দেয় না, এটা আল্লাহর অনেক বড় অনুগ্রহ। এরপর এই শব্দটা দিয়েছেন আল্লাহ জান্নাত, এক বচন দেন, দিয়েছেন বহু বচন। আমি এখানে যারা আলেম ওলামা আছেন, জ্ঞানী মানুষ, বলেন তো যত ভাষা আছে আরবি ভাষায় এক বচন বহু বচন এমন আছে? এক বচনের পরে দেখবেন দ্বি বচন আছে, এরপরে কি? আমি বেশি করে বহু ভাষায় মানুষের সাথে কথা বলে দেখেছি, এই যে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন দেশে যে তারা এক বচন বহু বচন দ্বি বচন ব্যবহার করে না। ইংরেজিতে দ্বি বচন আছে? নেই। বাংলায় আছে? এই আরবিতে বহু দ্বি বচনটা কেন? আমরা এটা পড়তে গিয়ে দেখলাম যে এক বচন বলার পরে আল্লাহ দ্বি বচন বলেন, দ্বি বচনের পরে যদি যায় দুইয়ের উপরে সেটাকে বলা হয় বহু বচন। আল্লাহ এখানে জান্নাতুন এক বচন না দিয়ে বহু বচন টান দিয়েছেন কেন? আবার এরপরে যেটা আদনুন শব্দটা, আদনুন শব্দের শাব্দিক অর্থ হতো স্থায়ী। আল্লাহ পাক জানাতে চেয়েছেন এই যে ভালো কাজের ব্যাখ্যাটা দিলাম, জমিনে আমার বিধানটা কায়েম করা লাগবে, নয়তো ইচ্ছা করলেও তোমরা আমার বিধান পূর্ণাঙ্গ মানতে পারবা না। আজ বাংলাদেশে যত বড় ফেরেশতাই বলেন, শুধুমাত্র ব্যক্তিগত জীবন ছাড়া বাকি জীবনের কোনো অংশে আল্লাহর কোনো বিধান একশো ভাগ মানা সম্ভব না। এটা কি ফেরেশতারা তৈরি করে দিয়ে যাবে? এই ভালো কাজগুলোতে আমরা একটু বুঝি, বোঝার চেষ্টা করি, আল্লাহর অনুমতি ক্রমে আমরা একটু অগ্রগামী হই, তাহলে আপনি এই কিতাবের মূল উত্তরাধিকারী হতে পারবেন। আর আপনার জন্য আল্লাহর যে বানানো বাগান জান্নাতুন না জান্নাত, যেহেতু বহু বচন, বহু বচন হতে হলে কয়টা লাগে জিনিস? এক, দুই, তারপরে কমপক্ষে তিনটা জান্নাত আল্লাহ আপনাকে দেবেই। আমি আলেমদের যে ফজিলতের কথা বলছিলাম কাবা কি মসজিদে নববীর ইমামের বরাত দিয়ে, উনি এটাই ওই দিন জানাতে চাচ্ছিলেন যে এই আলেমরা, এই তিন নাম্বার যেটা, এই আলেমদেরকে কিয়ামতের দিন আল্লাহ ডাকবেন, দুই নাম্বারটাও ডাকবেন, প্রথম নাম্বার উনি বাদ দিয়ে দিলেন, কারণ প্রথম নাম্বার এগুলো আলেমের তুলনায় এরা জালেম।
কারণ তারা কবিরা গুনাহ করে, হারাম কাজে থাকে এবং আল্লাহর ফরজগুলো মানে না। এরা কি আলেম না জালেম? এরা যে জালেম কি প্রমাণ করা লাগবে? সূরা বাকারা একশো চল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে দেখবেন, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ আযলাম দিয়েছেন, ইসমে তাফসীর, সুপারলেটিভ ডিগ্রি, এর উপরে আর আরবিতে কোনো শব্দ নেই। আল্লাহর ভাষায় সবচাইতে বড় জালেম ওইটা যার কাছে আল্লাহর এই কোরআনের জ্ঞান থাকার পরে সে গোপন করে রাখে। আর দ্বিতীয় মধ্যম পন্থা ও মিনহুম মুক্তাসিদ, আর তিন নাম্বার এই দুই দলকে আল্লাহ ডাক দেবেন কিয়ামতের দিন, নিজে পর্দা দিয়ে ঘিরে নেবেন, তার মুখের দিকে তাকিয়ে বলবেন এই এই কাজগুলো লোকমান তুই করেছিলি। উনি জবাব দেবে এবং পূর্ণাঙ্গ জবাব দেওয়া লাগবে। হ্যাঁ, মাথা নিচু করে ফেলবে। সর্বশেষ আল্লাহ বলবেন যা, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে বলবি না। এটা আমরা চাই না। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর তো থাকা লাগবে, প্রথম নম্বর তো বাদ। বলেন তো এই সৌভাগ্য এই পৃথিবীতে এখন আমরা বাংলাদেশে অন্তত আঠারো কোটি মানুষ, আলেম আর কয়জন? এই মানুষগুলোর ভেতরে এক নাম্বার যেটা বাদ দিয়ে দিলাম, ফামিনহুম যালিমুল লিনাফসি, দুই নাম্বার আর তিন নাম্বার যারা আছি আমরা যদি থেকে থাকি, এটা কত বড় সৌভাগ্য, কত বড় আশার বাণী বলেন। কিয়ামতের দিন সবার সামনে আপনার বিচার হবে না, আল্লাহ আলাদা করে পর্দা দিয়ে ঘিরে নেবে, নিয়ে আপনাকে আপনার অপরাধগুলো স্বীকার করাবে, আপনার মুখ দিয়ে বলাবে। শেষে আল্লাহর রহমতের জরিয়ায় জোশ পয়দা হবে, বলবে যা, গোপনে তোরে মাফ করলাম, কাউকে বলবি না, জানাচ্ছি। আল্লাহ যেন এটা আমাদের সবাইকে অন্তত দান করেন, বলেন আমিন। যেটা একটা সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছে এই চুয়ান্ন বছর পর, এটা যদি এবার হেলায় খেলায় নষ্ট করেন না, এখন যে অবস্থায় আছেন আপনি কি মনে করছেন এই অবস্থায় থাকবেন? বাড়ি থেকে বের হতে পারবেন না, কঠিন পরিস্থিতি আসতেছে সামনে। আন্তর্জাতিক বিশ্ব যেভাবে লেগে আছে, বিশেষ করে আমাদের প্রতি প্রতিবেশীরা, আমি নিচে নামতে পারছি না মিডিয়ার কারণে, আপনারা গোপনে খবর নিয়ে। সবচাইতে বড় বিষয় হচ্ছে, আমি আপনার একটা হাদিস পড়েছিলাম, ফাত্তাবিউস সিওয়াদাল আযম, ইবনে মাসউদের থেকে বর্ণিত, মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, তোমরা যদি দেখো যে যাদের দ্বারা ইসলাম কায়েম করা অতি দ্রুত এখন সম্ভব যে পরিবেশে, তো আমাদের নির্দেশ দিলাম তাদেরকে অনুসরণের মাধ্যমে তাদের পেছনে থাকবা। এই নির্দেশ আমি এখন বানালাম। বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, বিশেষ করে ইসলামপন্থী যারা আছে, আপনি যে কোনো জায়গায় নিজেকে অ্যাক্টিভ করে দিন কায়েমের জন্য চেষ্টা করেন, কিন্তু বাস্তবতার দিকে তাকান, এই হাদিসের দিকে তাকান। বাংলাদেশে এখন আমার যতটুকু অবজারভেশন এই দেশ নিয়ে যা দেখতে পাচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামী একেবারে ইউনিয়ন থেকে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত সবগুলো জায়গায় তাদের পারফেক্ট, সৎ এবং যোগ্য লোক অলরেডি রেডি হয়ে আছে। এরা পারবে অলরেডি, অন্য কোনো দলের ভেতরে এখন এভাবে গড়ে ওঠেনি।
আপনি আন্তর্জাতিক বিশ্ব থেকে কেউ এসে যদি আপনার সাথে কথা বলতে চায়, আপনি কথা বলতে পারবেন? কোনো বিষয় নিয়ে যদি আলোচনা করতে চায়, একটা অর্থনীতি নিয়ে, আপনি মোশারাকা জানেন না, মোদারাবা জানেন না, মোরাবাহা জানেন না, আপনি এই বিষয়গুলো আলোচনা করে তাকে বোঝাবেন কি করে? সে তো সুদভিত্তিক অর্থনীতির বিভিন্ন ক্রাইটেরিয়া আপনাকে বোঝাবে। ইসলাম দিয়ে বোঝাতে হলে এই যে ইসলামী অর্থনীতি যারা জানে, আবার টকিং করা লাগবে বাংলায়, কিসে? তা আপনি তো আর ইংরেজি বলতে পারেন না। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশে ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত প্রত্যেকটি জায়গায় ঠিক সৎ এবং যোগ্য লোক ওইভাবে গড়ে তুলেছে। কি আমি কি বানিয়ে বললাম? সাতক্ষীরার এক চেয়ারম্যানকে আমি দেখেছিলাম, উনি সকাল দশটা থেকে চারটা পর্যন্ত বিএ পাস, আবার চেয়ারম্যান ইউনিয়নের, সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নের কাজ করে, চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করে। এর চাইতে আপনাদের আর কি দেখানো লাগবে বাংলাদেশে? আমার তো আমার মনে হয় এর চাইতে ভালো মানুষ যদি পেতে চান তো ফেরেশতা জিবরাইল ছাড়া আর হবে না। অন্তত যাদেরকে সামনে দিয়েছে এবং আমিরে জামাতের যে ঘোষণা, ওনার যে মানে বিশ্বাস, এই তিনশো মানুষ যার যাদেরকে উনি নমিনি ঘোষণা দিয়েছে এদের উপরে যে পাঁচ বছরে তাদের একটা টাকা বাড়বে না, আরো যা আছে কমে যাবে। বাংলাদেশে কোনো দলকে আপনি ঘোষণা দিতে বলেন তারা এমপি দাঁড়াবে না। আমার আসনে যিনি আছে উনি বলেছে একশো কোটি টাকা দরকার খরচ করবো, তাও এই আসন আমার লাগবে, আর আমার এক টাকা খরচও নেই, তোলার ধান্দাও নেই। অনেকের ভেতরে এখন কাল কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে একজন হিন্দু বড় বাজারের অনেক বড় ধনী কুষ্টিয়া, ওনার শেষে আছে আগরওয়ালা, প্রথমটা আমি বললাম না, রাত এগারোটার সময় এসেছে, কলিং বেল টিপস, আর শহর এলাকা তো বোঝেন। আর তারপরও কলিং বেল টিপে খুলে দেওয়ার পরে আমি নাম জিজ্ঞাসা করলাম, বলছে যে এই এই আগরওয়ালা। আল্লাহ, এত রাতে কি ভাই? দাদা বললাম, কি দাদা আপনি এত রাতে? আমি মনে করছি মনে হয় লোকটা আবেগে পড়ে মুসলমান হওয়ার জন্য এসেছে, মোবাইল দেখাচ্ছে, হুজুর এই যে ভিডিওটা দেখেন। কি আপনি বলেছিলেন সেদিন একটা অনুষ্ঠানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের নিয়ে একটা অনুষ্ঠান ছিল যে জামাত ইসলামী থেকে কেউ এমপি মন্ত্রী হলে তার পাঁচ বছরে এক টাকা বাড়বে না, আরো কমে যাবে। আমি আপনাকে দেখতে আসলাম। আরে দেখতে না এসে মুসলমান হয়ে যায়। ওদের ভেতরে এখন অলরেডি রব উঠেছে। গোবিন্দচন্দ্র পরামানিক হিন্দু মহাজোটের মহাসচিব, রাজবাড়ি বাড়ি, উনি সেদিন দেখা হয়েছিল, বলছিল এই দেশে যদি জামাত ইসলামী এবার রাষ্ট্র ক্ষমতায় যায়, এদেশের সব মানুষ নিরাপদে থাকবে। তারা একটা হিন্দু যদি একথা বিশ্বাস করে বলতে পারে, তা আমাদের কি হয়েছে?
আর আমরা যদি যেতে পারি বলেন তো, আগে মানে মানে আগে তো সাথে রাখা হবে আলেমদের, আর অন্য যে আছে যারা আলেমদের নাম শুনলে আরো গালি দেয়, সে আপনাকে সাথে নেবে। এই জন্য আপনাদের বিবেকের ওপরে ছেড়ে দিলাম। আর শুধু ছেড়ে দেওয়া না, যাকে তাকে আল্লাহ এই রাস্তায় নিয়ে আসবে না। আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, ওনার পছন্দ করা লাগবে। আর পছন্দ করবে কাকে? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে লোকটা আল্লাহর দিকে ফিরে আসতে চায় মন থেকে। এখন আপনার মনের উপরে আমি ছেড়ে দিলাম। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে অন্তত মরণ পর্যন্ত অ্যাক্টিভ ভাবে এই কাজে লেগে থাকার তৌফিক দিন। আমার অনুষ্ঠান এখনো চারটা আছে, এখন গণসংযোগ আছে বিকেলে, এরপরে মাগরিবের পর থেকে, এরপরে এশার পরে, এরপর রাত দশটায়। আমি আজকে আর থাকতে পারলাম না, আগামীতে আসলে আবার কথা হবে। সব তো মানে আত্মীয় স্বজন, আমার শ্বশুর বাড়ি এই জেলায়, বাবার শ্বশুর বাড়ি এই জেলায়, এই জন্য নানা হবেন না শালা হবেন, নাই মামা হবেন, নাই জাতা হবেন। আসসালামু আলাইকুম, আমি গেলাম ভাই।
ধন্যবাদ প্রিয় মেহমানকে। আপনারা উঠবেন না, আপনারা বসেন। আমাদের প্রধান মেহমানের আলোচনা এখনো আছে, আপনারা বসেন। এ পর্যায়ে একটি ইসলামিক সঙ্গীত, ইসলামিক সঙ্গীত নিয়ে আসবেন আমাদের পৌর শাখা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি হাফেজ।